নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভ্লগটা সন্ধেবেলা থেকেই স্টার্ট করছি, কারণ আজকে সকাল থেকে একটু কাজের চাপও ছিল, তাই ভ্লগ বানানোর আর সুযোগ পাইনি। কিন্তু দেখুন, আজ সন্ধেবেলাতে হঠাৎ করে কারেন্ট চলে গেল। এখন আর আগের মতো সারাদিনে অনেকবার করে কারেন্ট যায় না, তাই ব্যাটারি দেওয়া যে লাইটগুলো আছে সেগুলো চার্জে বসাতেও ভুলে যাই মাঝে মাঝে। আর আজকেও হয়েছে সেই রকমই একটা ব্যাপার। আর তাই দীপাবলির সময় কেনা কয়েকটা মোমবাতি আজ জ্বালিয়ে দিয়েছিলাম বাড়িতে। কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটা সব কিন্তু শেষ। তবে ভাইফোঁটার কথা বলতেই মনে পড়ল, আমাদের বাড়িতে এই বছর ভাইফোঁটা হয়নি, কারণ ভাইফোঁটার সময় ভাই ছিল না বাড়িতে। এখন আপনারা ভাবছেন ভাইফোঁটার ভিডিও দেখাচ্ছে অথচ বলছে ভাইফোঁটা হয়নি। তো আপনাদেরকে জানাই, এটা আমাদের গত বছরের ভাইফোঁটা। ভিডিওটা আমার কাছে থেকে গিয়েছিল, তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর গত বছরের ভাইফোঁটার স্মৃতিচারণও হলো। তবে আসল কথা হলো, ভাইফোঁটার ঠিক পরে পরেই আমাদের একটু মন খারাপ হতে শুরু করে, কারণ আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, এক দেড় মাস ধরে চারিদিকে একটা উৎসব মুখর পরিবেশ থাকে। আর ভাইফোঁটার পরে পরেই সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত খুলে যায়, শুরু হয়ে যায় জীবনযুদ্ধ আবারও আগের মতন। কিন্তু কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই কোনো চাপ নেই। নভেম্বর মাসের দিকে মা দুর্গার আরও একটি রূপের পুজো হয়, সেটা হলো জগদ্ধাত্রী পুজো। আর আমাদের কাঁথিতে খুব বেশি করে না হলেও অনেকগুলো বড় বড় পুজো হয়। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেও প্রতি বছর একটা জগদ্ধাত্রী পুজো হয়। তাই সোমকে বলেছিলাম সন্ধেবেলা নিয়ে গিয়ে তোকে ঠাকুর দেখিয়ে আনবো। সেই মতো ওকে নিয়ে একটু বেরিয়ে এসেছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাই। ঠাকুর দেখে এসে নিজের জন্য একটা চা বানালাম, মাথাটা একটু ধরেছিল। আমরা সবাই জানি কিছুদিন আগেই ছট পুজো গেছে, আর তাই কিছুদিন ধরে ফেসবুক আর ইউটিউব খুললেই চারিদিকে শুধু ঠেকুয়ার ছড়াছড়ি, ঠেকুয়ার ঝড়ও বলতে পারেন। একটু মজা করেই বললাম, দয়া করে কেউ আবার খারাপভাবে নেবেন না যেন। আসল কথা হলো, যেই জিনিসটা যখন ট্রেন্ডিং হবে সেটাই তখন দেখা যাবে ফেসবুক আর ইউটিউবে। তাই আমিও ভাবলাম আমিও কেন এই দলটা থেকে বাদ পড়ব। আর সত্যি বলতে ঠেকুয়া যেভাবে ডিজাইন করে বানানো হয় সেটা দেখে আমারও ইচ্ছে হয়েছিল যে আমিও এইভাবে একটু বানাই। তাই ইউটিউবে গিয়ে ঝটপট রেসিপিটা দেখে নিলাম। ঝটপট একটা বোলের মধ্যে 1 কাপ আটা নিয়ে নিলাম। এরপরে নিলাম 1 কাপ ময়দা, এরপরে হাফ কাপ মতো সুজি অ্যাড করে দিলাম। এরপরে 1 চামচ মতো পানমৌরি অ্যাড করলাম। এরপরে হাফ কাপ মতো নারকোল কোরানো অ্যাড করে দিলাম। মিক্সি জারে চিনি আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও 1 কাপ এখানে অ্যাড করলাম। এরপরে স্বাদ মতো লবণও অ্যাড করলাম। এবার সব জিনিসগুলোকে হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 3-4 চামচ মতো ঘি অ্যাড করব। এবার ঘিটাও ভালোভাবে একসাথে হাত দিয়ে মেখে নেব। ময়ানটা এমনভাবে দিতে হবে যাতে সব মিশ্রণ হাতে মুঠো করলে একটা শেপ নিয়ে নেয়। এই যে দেখুন, সব জিনিস একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হাতে মুঠো করছি আর একটা মণ্ড মতো হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে অল্প অল্প জলে ছিটে দিয়ে আমাদের এই ডোটা মাখিয়ে নিতে হবে। তবে রুটি বেলার মতো করে এত পাতলা ডো কিন্তু হবে না, ডোটা অনেকটাই শক্ত করে মাখতে হবে। আর এটা মাখাতে মাখাতে যখন দেখবেন পুরো সব ডোটা একসাথে একটা মণ্ড মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে জিনিসটা মাখানো কিন্তু পারফেক্ট হয়েছে। এখন দেখুন, আমি যে ডোটা মাখিয়েছিলাম সেটা কিন্তু একটা মণ্ডতে পরিণত হয়ে গেছে। তো এটাকে আমি এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর ঠেকুয়াটা ভাজা হবে কিন্তু একদম লো ফ্লেমে, তাই আমি আগে থেকেই কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন ঠেকুয়াগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। একটু একটু করে ডো হাতে নিয়ে হাতে চেপে চেপে প্রথমে এইরকম গোলাকার বানাবো। এবার দু হাত দিয়ে চেপে চেপে একদিকটা একটু সুচালো করে পাতার মতো একটা শেপ আনার চেষ্টা করব। এবার এই পাতাটার মধ্যে শিরাগুলোকে আনার জন্য আমি এখানে একটা ছুরি ব্যবহার করছি। ছুরি দিয়ে প্রথমে মাঝখানটা এইভাবে একটু দাগ কেটে নেব, তারপর সাইড থেকে যেভাবে পাতায় শিরাগুলো কাটা থাকে সেইভাবে ডিজাইন করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই রকম একইভাবে বাকিগুলোও আমি বানিয়ে নেব। ঠেকুয়া বানাতে গিয়ে শুধুমাত্র পাতার ডিজাইন নয়, এটা ছাড়াও এই রকম গোলের ওপরেও দাগ কেটে কেটে আমি ডিজাইন বানিয়েছিলাম। অন্যান্য ভিডিওগুলোতে যেমনভাবে দেখেছিলাম তেমনভাবেই বানিয়েছি। চলুন এবার ঠেকুয়াগুলোকে ভেজে নেওয়ার পালা। পাশে দেখুন অনেকগুলোই ভেজে রাখা আছে, আর গ্যাসের ফ্লেমটি রয়েছে একেবারে লোতে। তবে সিক্রেটটা বলি আপনাদের, প্রথম যখন ঠেকুয়াটা বানাতে গিয়েছিলাম পরিমাপটা কিছুতেই ঠিকঠাক আসছিল না। তারপরে মা আবার সব জিনিসের পরিমাপগুলো ঠিকঠাকভাবে বলে দিতেই ঠেকুয়াটা বানানো পসিবল হয়েছে। ভিডিওর শুরুতে সব জিনিসগুলো যতটা পরিমাণ নিয়েছি সেটা কিন্তু মাই বলে দিয়েছিল। যাই হোক, ঠেকুয়াগুলো হাতে করে বানিয়ে নেওয়ার পরে লো ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে তেলের মধ্যে ভাজতে হবে।
যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসছে। চলুন এবার আমাদের ঠেকুয়াগুলো ভাজা প্রায় শেষের দিকে, তাই এগুলোকে এখন ভালো করে তেল থেকে ছেঁকে নিচ্ছি। আমরা অনেকেই চাই এই রকম কিছু স্ন্যাক্স হলে কিছুদিন স্টোর করে রাখতে, সেক্ষেত্রে নারকোল কোরানোর জায়গায় শুকনো নারকেলের গুঁড়ো দিতে পারলে অনেক দিন স্টোর করা যায়। তবে বেশিরভাগ ভিডিওগুলোতে দেখেছি ঠেকুয়া বানানো নিয়ে অনেকের মধ্যে আবার মতভেদও আছে। কেউ বলছেন ছট পুজোর প্রসাদের জন্য যে ঠেকুয়া বানানো হয় সেটা নাকি পুরোটাই ঘিতে ভাজা হয়। কেউ আবার বলছেন ছট পুজোর প্রসাদের ঠেকুয়াতে ময়দা আর লবণের ব্যবহার করা হয় না। অনেকের ভিডিওতে আবার আটা ময়দার পরিমাপ নিয়ে অনেক রকম তথ্য। আর আমি বেশ কতগুলো ভিডিও দেখার পরে নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। তাই ঠেকুয়া বানাতে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি আগে থেকেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটা ভিডিওতে একজনকে বলতে শুনেছিলাম, আপনাদের যদি কোনো বিহারি বন্ধুবান্ধব থেকে থাকেন তাহলে তাদেরকে বলুন এবছর ওনাদের ছট পুজোর প্রসাদ আপনাদেরকে খাওয়াতে। তবে যদি তেমন কোনো বন্ধুবান্ধব পাশাপাশি না থাকে তাহলে কি আর করব বলুন, তাই নিজে থেকেই বানিয়ে ফেললাম। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের কাঁথিতে কিন্তু ছট পুজো হয়, রীতিমতো উৎসবের মতোই পালন হয়।
আমাদের দুর্গাপুজো কালী পুজোর যত প্রতিমা যে পুকুরে ভাসানো হয়, সাধুজানা পুকুর পাড়, সেই পুকুরেই ছট পুজো অনুষ্ঠিত হয়েছিল।
আর এই কথাটা এতদিন কাঁথিতে থেকেও আমি জানতাম না, জানলে হয়তো আগে থেকে ওখানে গিয়ে আপনাদেরকেও দেখাতাম।
তবে সামনের বছর চেষ্টা করব ছট পুজোর দিন ওখানে গিয়ে পুজোটা দেখার আর আপনাদেরকেও দেখানোর। আর এই জিনিসটি খেতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।